ভোরবেলা পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙল ছোট্ট রাহাতের। সে খুশি মনে বাবার হাত ধরে বের হল মাঠের দিকে। চারদিকে সবুজ ধানক্ষেত, হালকা কুয়াশা আর মাটির গন্ধে ভরে আছে বাতাস। মাঠে পৌঁছেই রাহাত দেখল তাদের গরু শান্তভাবে ঘাস খাচ্ছে। পাশে কয়েকটা ছাগল দৌড়াদৌড়ি করছে। রঙিন পাখির ঝাঁক উড়ে যাচ্ছে আকাশে। হঠাৎ রাহাতের চোখে পড়ল এক কচ্ছপ আস্তে আস্তে এগোচ্ছে। কৌতূহলী হয়ে সে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এত ধীরে হাঁটলে ও কি পৌঁছতে পারবে? বাবা হাসলেন, ধীরে হলেও যদি চেষ্টা করে তাহলে কচ্ছপও গন্তব্যে পৌঁছাবে। ধৈর্যই ওর শক্তি। ঠিক তখনই এক খরগোশ দৌড়ে গেল। ছাগলছানারা খুশিতে লাফাতে লাগল। রাহাত হাততালি দিয়ে হেসে উঠল, বাবা, মাঠটা কত মজার, সবাই নিজের মতো খেলছে। বাবা মৃদুস্বরে বললেন, এই মাঠ আমাদের শুধু খেলা নয়, শেখায় ধৈর্য, পরিশ্রম আর একসাথে থাকার আনন্দ। রাহাত আকাশের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল, সে প্রকৃতি আর সব প্রাণীকে ভালোবাসবে সারা জীবন। ঘাস, গরু, কচ্ছপ, খরগোশ, পাখি।